আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কাছে আজকে অনেকগুলো আতর, প্রায় 6 ml এর 40টার মতো আতর। এই আতরগুলো একজন ভাই কানাডা থেকে অর্ডার দিছে। তো এই আতরগুলো আজকে প্যাকেট করলাম। প্যাকেট করতে করতে অনেক রাত হয়ে গেছে। তারপরে কষ্ট যতই হয়েছে, কাস্টমার অর্ডার দিছে, এটা তো প্যাকেট করতেই হবে। তো এই প্যাকেটটা করলাম, এর মধ্যে বাকারাত রোজ আছে 6 ml এর 3টা, আল রাউদা আছে 6 ml এর 2টা, আতর আল মক্কা আছে 2টা, আর রেড বম যেটা হচ্ছে ভ্যাম্পায়ার ব্লাড, এটা আছে 6 ml এর 8টা। এরপরে এটা হচ্ছে Paradise, এটা 6 ml এর আছে 8টা। এহসাস অ্যারাবিয়ান যেটা, এটা আছে 6 ml এর 5টা। স্কাই ব্লু আছে 6 ml এর 3টা। উদ রোজ আছে 6 ml এর 2টা। এরপরে প্যারিস হিলটন আছে 6 ml এর 3টা। হোয়াইট উদ আছে 6 ml এর 2টা। উদ রোজ আছে 6 ml এর 3টা। উদ রোজ হইল 6 ml এর 3টা। এই মোট 40টা আতর একজন ভাই কানাডা থেকে অর্ডার দিছে। তো ওনারটা আজকে প্যাকেজিং করলাম, ওনার পুরাটা প্যাকেট করে এরপরে এসে এটা পার্সেল দেওয়া হবে আর কি, আরেকজনের কাছে দেওয়া হবে, তো উনি পৌঁছে দিবে।